এটা হঠাৎ করে না, প্রথম কথা। এটা আমাদের, আপনি জানেন, মেডিকা সবসময় একটা নতুন উদ্যোগ নিয়ে আসে, নতুনভাবে কমিউনিটিতে কানেক্ট করার ব্যাপারটা আমরা সবসময় রাখি। এটা ডক্টর সৌরভ দত্তের ব্রেন চাইল্ড, অন্য কেউ ক্রেডিট নিতে পারবে না। ওনার সবসময় ছিল যে ক্যান্সারটা যে নামে একটা ভয় আছে, ক্যান্সার হলে যে লাইফ এন্ড হয়ে যায়, এই জিনিসটা we want to reverse. Cancer একটা হোপ একটা আনা খুব দরকার, which also helps in the treatment. যারা ক্যান্সার হওয়ার পরেও যারা মেন্টালি স্ট্রং, তাদের কিন্তু রিকভারি অনেক ভালো হয়। আর আমরা বেশ কয়েকজন ক্যান্সার চ্যাম্পিয়নদের সাথে আজকে আলাপ হবে, আপনাদের দেখবেন। তারা সব সিরিয়াস ক্যান্সার পেশেন্টস, প্রচুর বছর ট্রিটমেন্ট হয়েছে, তারপরে সেরা ফিরে এসেছেন রঙ্গমঞ্চে। All of them, lot of them are amateur artist, they are not professionals. কিন্তু আমাদের চন্দনদা ওদেরকে প্রফেশনাল বানিয়ে দিয়েছে। তিন মাস ধরে তারা এখানে এসে বাড়ি ভাড়া নিয়ে থাকছে প্র্যাকটিস করার জন্য। And today is there, so we'll see them and salute to all the cancer champions. That's all we'll say.
Group of hospitals কিংবা মেডিকা হসপিটালস এবং তাদের এই অভিনব উদ্যোগ নিশ্চয়, এবং আমার মনে হয় এরকম উদ্যোগটাকে সাধুবাদ জানাতেই হয়, কারণ ক্যান্সার এই রোগ কিংবা যারা কেয়ার গিভার্স, যারা ক্যান্সার রোগীদের দেখাশোনাও করেন, প্রত্যেকেরই কিন্তু আরেকটি স্বপ্ন থাকে কিংবা প্রত্যাশা থাকে, তাদের একটা মেধা থাকে, ট্যালেন্ট থাকে। সুতরাং সারাক্ষণ রোগ, রোগী এবং তার চিকিৎসা সেটা না হয় ডাক্তাররা দেখে নেবেন, কিন্তু তার বাইরে এই যে খুশির মুহূর্তগুলো, আনন্দের এই মুহূর্তগুলো, যখন তারাই আজকে এই নাটক উপস্থাপনা করছেন এবং মেডিকা এই প্রয়াসে এগিয়ে এসে সমস্ত রকম সাপোর্ট দিয়েছে। খুব মানবিক, স্বাস্থ্য বিষয়টি মানবিক, এবং রোগে আক্রান্ত যারা রয়েছেন তাদের মনোবলটা কত বাড়ছে এটাতে, এবং একটা অন্য দিক তাদের যে ট্যালেন্ট আমরা দেখবো আজকে নিশ্চয়ই এই উদ্যোগটাকে মেডিকা যে এই প্রয়াসটাকে এত সাপোর্ট দিয়েছে, এটা নিশ্চয়ই প্রশংসা জানাতে। আমি ডক্টর সৌরভ দত্ত আমায় বিশেষভাবে ডেকেছেন, তাকেও ধন্যবাদ। আমি তো আমার বাড়িতে আমার শ্বশুরমশাই, আপনারা জানেন, অজিত পাঞ্জা, তারও শেষ বয়সে সে ক্যান্সারটা হয়, নাহলে আরও অনেক দিনই থাকতেন। আমি তার কেয়ার গিভার হিসেবেও ছিলাম, সুতরাং খুব কাছ থেকেই দেখেছি এবং আপনার কষ্টই লাগবে যে মনে হবে যে হ্যাঁ, যে এই রোগে আক্রান্ত আপনি নিশ্চয়ই চাইবেন না যে আপনি ওই হয় না অনেক সময় যে to step into the shoes. সুতরাং সেখানে সাপোর্ট দেওয়া, মেন্টাল সাপোর্ট দেওয়া হচ্ছে সবচেয়ে বড়। ওষুধও থাকবে, চিকিৎসাও থাকবে, কিন্তু মানসিক একটা মনোবল সাপোর্ট, শক্তি দেওয়া, এটা খুব কম লোক থাকে। সুতরাং যারা কেয়ার গিভার্সরা রয়েছেন, যারা এই সাপোর্ট দিচ্ছেন, তাদেরকেও যত্ন নিতে হবে। আমাদের সমাজকেও আরেকটু সচেতন এবং সমব্যথী হতে।
আমি মেডিকা একটা বেসরকারি মাল্টি স্পেশালিটি হসপিটাল, তাদের এই সামাজিক দায়বদ্ধতা, এই উদ্যোগ এটা প্রশংসনীয়। আমার মনে হয় যে কোনো বেসরকারি সংস্থার এই উদ্যোগটাকে গ্রহণ করা উচিত এবং সমাজের প্রতি তাদের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার নিরিখে এই অনুষ্ঠানগুলো করা উচিত। কিন্তু এই উদ্যোগটা প্রশংসনীয় এবং আমার মনে হয় এই উদ্যোগ অনুকরণীয়, এটাই মনে করি।
তার বাইরে আজকে যে এই প্রয়াসটা, এই আরেকটা জীবন, এবং তারও তো স্বপ্ন আছে এবং সবচেয়ে বেশি তার মেধা আছে, সেটা কোথাও হারিয়ে যাচ্ছিল। আজকে সেটাই একটা সুন্দরভাবে এই যে চারটি নাটক উপস্থাপনা করা হবে এবং তাতে মেডিকা হসপিটালস এটা এগিয়ে এসছে, যেটা ডক্টর সায়ন দাস বলছিলেন, আমরা তো জানতাম না এতটাই যে টিএমএইচ থেকে আপনারা সকলেই এসছেন and you formed a group out here, medical oncology at Medica, surgical oncology আপনারা জন্ম দিয়েছেন, ভেরি গুড। এই সবের বাইরে যে তার একটা জীবন, বেঁচে থাকার ইচ্ছে তো নিশ্চয়ই, আর সবটা নিয়ে আজকে এই সুন্দর অনুষ্ঠান, যেটাতে মেডিকা হসপিটালস তার সর্বসর্বা তার এগিয়ে দিয়েছেন, এটা নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে। এবং আমি মনে করি I have also been a caregiver to a person in the family who was suffering from cancer. So cancer patient and also the cancer caregiver, uh, they really need support, এবং সেই support, and they really need a different life also. So সেটা আজকে আমরা দেখব, those cancer champions who will actually inspire us. আমরা ওদের ইন্সপায়ার করিনি, they will inspire us. Their grit and determination and courage will inspire us. ভালো থাকুন and really congratulate uh, all of you for this wonderful work and for this wonderful program. Thank you.
Cancer সার্ভাইভারদের নিয়ে এই ধরনের অনুষ্ঠান এই রুগীদের মানসিকভাবে অনেক বেশি চাঙ্গা করবে, মানসিকভাবে তারা আরো ভালো করে এই শারীরিক লড়াইটা লড়তে সক্ষম হবেন বলে আমার বিশ্বাস। এবং আজকে যে এক্সাম্পল সেট করেছেন মেডিকা ক্যান্সার সার্ভাইভারদের নিয়ে, আমার মনে হয় ইন ফিউচার আরও অনেকেই এটা অনুসরণ করবেন। এবং মেন্টাল হেলথ আজকে সব থেকে বড় একটা আমাদের কাছে কনসিডারেশনের জায়গা, সেটা নিশ্চয়ই মেডিকেল দেখানো পথ দেখে অনেকেই হয়তো অনুসরণ করবেন। আজকে রবীন্দ্রনাথের পাঁচটা ছোট গল্প নিয়ে নাটক, এই অনুষ্ঠান শুধু উপভোগ্য হবে তাই নয়, এই অনুষ্ঠান এক নতুন দিক নির্দেশ করবে বলে আমার বিশ্বাস।
তা নয় তো কি, ভূত বেঁচে তো দুধের দাম দিতে আসেনি।
আসতে আসতে তুমি কিছু শোনোনি বুঝি?
কি আবার শুনবো?
ও ওরে ওরে তোরা ওকে একটু বোঝা বোঝা, ও অবুঝ। নন্দ মুখুজ্জেকে মা গঙ্গা স্বপ্ন দিয়েছেন, সে খবর রাখো না তো।
কি?
বেটি, তুই তুই তোর দুধের সঙ্গে আমার পুকুরের জল মিশিয়ে আমাকেই বিক্রি করিস। ও জলের মাহাত্ম্য জানিস?
ও জলের মাহাত্ম্য জানো?
আমি এখন দেবতা হয়েছি, তুই জানিস?
কি হয়েছে?
হ্যাঁ, সব শুনলি তো? এখন একটা কাজ কর, ওই হিসেবপত্র রেখে খিড়কি ঘাটে গিয়ে চট করে একটা ডুব দিয়া তারপর পায়ে ধুলো নিবি। যা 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 যা।
কালে কালে কত যে কি দেখবো, দেবতা হয়েছে, দুধের দাম দিতে পারে না, সে আবার দেবতা।
আস্তে আস্তে আস্তে।
যাও মা যাও, হিসেবটা সব পরবর্তী।
হ্যাঁ বল।
বাবু, ও বাবু, আর তোমার যাচ্ছি বাজারে, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ বল, যাচ্ছি যাচ্ছি। এসব ভক্তরা দূর দূর থেকে এসে একটু পায়ে ধুলোর প্রত্যাশায়। হ্যাঁ, ওরা কি নিরাশ হবে? যা যা বল, একটু বাদে যাচ্ছি, যা।
আচ্ছা, তা ইন্দ্রা যদি একটুখানি বসে থাকে, তাতে খ্যাতিটা কি?
খেতিটা কি? খেতিটা কি মানে কি? হ্যাঁ, ওরা আমার ভক্ত না? ভক্ত না? ওদের আমি অবহেলা করবো?
অবহেলা করবে।
যা বল, একটু বাদে যাচ্ছি, যা যা।
তাহলে ওই কথাটাই মানে বলি, মা বাবু আসছি, দেরি হবে।
হ্যাঁ, তোকে আমি ও কথা বলতে বলেছি?
তোকে ওর কথা বলতে বলেছে? বলি এই রকম আর কতদিন চলবে? হ্যাঁ,
এই তোকে বলছি, আমাকে।
এই যে তোমাকে বলছি, এই বেরো এখান থেকে বলছি, বেরো। বলছি এটা একটা সংসার তো নাকি? হ্যাঁ, তুমি কি মন্দির ঠাউড়েছো? খিড়কির পুকুরে যাওয়ার জো নেই তো? মা গো মা, লোকে একেবারে থিক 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 করছে। জল তোলা, বাসন মাজা, কাপড় কাচা সব বন্ধ হয়ে গেছে। বলে সংসারটা চলবে কি করে?
তোরা রাগ করো না, অত রাগ করো না।
আর রাগ করবো না তো কি সোহাগ করবো? হ্যাঁ, এটা ঘর না বাজার?
কি করবো বলো, আমি স্বয়ং ভগীরথ হয়তো গঙ্গা থেকে কাউকে বঞ্চিত করতে পারি না। এত কষ্ট করে, এত তপস্যা করে মা গঙ্গাকে যে নিয়ে এলো কেন? ভক্তদের জন্যই তো
না, ও পুকুরে এসে আমাদের জন্য। ওই পুকুরে যদি সংসারের ময়লা জামা কাপড়গুলো কাচতেই না পারলাম, তাহলে এই পুকুরে আমাদের কি কাজে লাগবে শুনি?
বটে। হ্যাঁ, তোমাদের এই ময়লা কাপড় কাচার জন্যে। হ্যাঁ, বামুনদের সঙ্গে যখন মোকদ্দমা করেছিল তখন বুঝি তোমরা ওই আশায় বসেছিলে। হ্যাঁ, আমি যে কে সে একমাত্র মা গঙ্গাই জানে।
তুমি কে?
হ্যাঁ, এই আস্তে আস্তে
হ্যাঁ, দেবতা? কাল অব্দি মানুষ ছিল, আর আজকে দেবতা হয়ে গেছে। হ্যাঁ, তুমি কি ভেবেছো তোমার দাদার ওই সমস্ত কথা আমরা বিশ্বাস করি?
কি বিশ্বাস করিস না?
না।
এত বড় কথা জানিস, তোকে বিয়ে করে তোর চোদ্দ পুরুষ আমি উদ্ধার করেছি।
তাই নাকি?
হ্যাঁ,
আমাদের উদ্ধার করেছো? তার উদ্ধারে কাজ নেই, আমি আজই চললাম বাপের বাড়ি।
ও বাপের বাড়ি যাবে, বাপের বাড়ি যাবে, যাও যাও, মরার সময় এই গঙ্গায় আসতে দেবো না।
আমার বয়েই গেছে আসতে তোমার ওই গঙ্গাতে। দিন করি দিন করি, চল আজকে আমাকে বাপের বাড়ি দিয়ে আসবি, চল।
এই এই এই, অত দেবার দেখিও না, যাবার আগে ভাত দিয়ে তারপরে যাও।
তা সেই ভাত দেওয়ার জন্যই তো তিন কড়িকে ডেকে ডেকে পাঠিয়েছি।
আরে আমার জন্য নয়, তোমায় যে বলেছিল যে বেশি করে ভাত রান্না করতে, দেশ বিদেশ থেকে লোক এসে আমার প্রসাদ দিয়ে যেতে।
তা তোমার ওই ভক্তদের জন্য এত ভাত আমি কোথা থেকে পাই বাপু?
ও
আমাদেরটা সরিয়ে রেখে এক থালা ভাত বেশি হবে, আমি সেটাই দিয়ে যাচ্ছি।
যা রেঁধেছ তাতে একটা একটা করে ভাত খুঁটে দিলেও কুলাবে না। যাও রান্নাঘর থেকে সমস্ত ভাত দিয়ে এসো, আর তোমাদের জন্য চিড়ে আনতে দাও, আর এই পুকুরের গঙ্গা জল দিয়ে ভিজিয়ে খাও। যাও।
তুমি কি তোমার ভক্তদের জন্য আমাদের খাওয়া দাওয়া বন্ধ করে দেবে নাকি?
কি করবো বলো, ওদের তো ফেরাতে পারবো না।
তা কেন পারবে? আমার হাড় জ্বালাতে পারবে। আমি জ্বলে পুড়ে গেলাম, তোমার হাতে পড়ে আমার জীবনটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেল।
মুখ্য মেয়ে মানুষকে কি বলি? হ্যাঁ, তোমার এই কথাগুলো দেশের ভালো ভালো পণ্ডিতদের কাছে গিয়ে একবার বলে দেখো, তারা অমনি শুনিয়ে দেবে। ষাট হাজার সকল সন্তান জ্বলে ভস্ম হয়ে গিয়েছিল, সেই ভস্মে যিনি প্রাণ দান করেছে তিনি তোমার হাড় জ্বালাবেন এ কথা কোনো শাস্ত্রেই মিলছে না।
আর মিলে কাজ নেই বাবু, আর মিলে কাজ নেই, ঢের হয়েছে। তোমার এই পণ্ডিতরা তো আমার সংসারটা ফেলে দিয়ে যাবে না। না ঠাকুর, কি যে পাপ করেছি, কোনদিন দেখবে আমি গলায় দড়ি দিচ্ছি।
মাগো, মাগো, এই মুখ্য মেয়ে মানুষকে তুমি ক্ষমা করো মা, ক্ষমা করে দিও মা গো, মা।